বুধবার রাত থেকেই উত্তপ্ত পরিস্থিতি জগদ্দলে। স্থানীয় একটি জুট মিলকে কেন্দ্র করে গতকাল রাত থেকেই শুরু হয় বোমাবাজি। বৃহস্পতিবার সকালেও তা অব্যাহত থাকে। অভিযোগ, বুধবার রাতে বিজেপি নেতাকে লক্ষ্য করে চলে গুলি। যদিও সেই গুলির ঘায়ে আহত হয়েছেন এক তৃণমূল কর্মী। তারপর থেকেই পাল্টা অভিযোগ উঠছে অর্জুনের বিরুদ্ধে। প্রত্যক্ষদর্শী তৃণমূল কর্মীদের অভিযোগ, অর্জুনই নাকি গুলি চালিয়েছিল। এদিকে পুলিশের হাতে যে সিসিটিভি ফুটেজ এসেছে তা দেখে মনে হচ্ছে অর্জুনের পাশে থাকা এক যুবক গুলি চালিয়েছে, আর তারপর থেকেই অর্জুনের বিরুদ্ধে গ্রেফতারির দাবি উঠছে। এদিকে বৃহস্পতিবার সকালে পুলিশ তাকে তলব করেছিল, তবে হাজিরা দিতে আসেননি অর্জুন সিং। তারপর এদিন দুপুরেও তাকে নোটিশ পাঠানো হয়, কিন্তু তাতেও তিনি সাড়া দেননি। দুবার তাকে নোটিশ দেওয়ার পরেও অর্জুন সিং হাজির না দেওয়ায় এদিন সরাসরি তার বাড়িতে পৌঁছে যান জগদ্দল থানার পুলিশ আধিকারিকরা। এদিন অর্জুন সিংকে জিজ্ঞাসাবাদ করেন তারা। এদিন অর্জুন সিংয়ের আইনজীবী জানান,
আর একশো নয় three fifty one three by five R twenty five twenty seven Arms Act.
এই ধারা ব্যবহার করা হয়।
এই সাজানো ঘটনা। উনি তো উনি তো মামলাতে উনি তো অ্যাজ এ উইটনেস হিসাবে গিয়েছিলেন।
হ্যাঁ,
ঝামেলা হলো, ঝামেলা শান্ত করা গিয়েছিলেন, তো ওনার বিরুদ্ধে মামলা করে দিয়েছে।
তাহলে এই মামলাগুলো কি কারণে দেওয়া হয়? এই যে ধারাগুলো বললেন, ধারাগুলো একটু বিবরণ দিন।
এইটা তিনশো সাত, এই যে এটা এখন তো বিএনএস আছে, তারপরে আগে আইপিএস ছিল, আইপিসি ছিল, আইপিসি তিনশো সাত আছে, আর্মস কেস আছে, এইটা আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার
রমেশ শাহ।
ওই
Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।